শাশুড়ি ঘুম থেকে উঠে দেখল নতুন বউ ঘরের ঝাড় মোছা করে আবার নাস্তাও রেডি করে ফেলেছে। ওনার আশ্চর্যের সীমা রইল না। মেয়েটা এত ঝাড়পটে হলো কিভাবে? উনি ভ্রু কুঁচকে চিন্তা করলেন কিছুক্ষণ। স্বাক্ষর গোসল শেষ করে এসে দেখল নীরা জানালা দিয়ে বাইরে তাকিয়ে কি যেন ভাবছে, খুব আনমনা হয়ে তাকিয়ে আছে। ও এসে বউয়ের পাশে বসলো। নীরার হাতটা টেনে ধরে নিয়ে বলল, এখনও আপসেট হয়ে বসে আছো? বলছি তো সব কিছু ঠিক হয়ে যাবে নীরা। নীরা মুখ তুলে তাকালেন। সংসারের প্রধান একজন মানুষ ওই রকম রেগে আছেন, কিভাবে ঠিক হবে? সব কিছু প্রশ্নটা করতে গেলেও করল না, চুপচাপ বাইরে তাকিয়ে রইল। স্বাক্ষর জিজ্ঞেস করল, তোমার খারাপ লাগেনি নীরা? কি জন্য? এই যে আমার মায়ের এতগুলো কাপড় চোপড় ধুয়ে দিলে, সাধারণত অন্য কেউ এইসব কাজ করতে চাইবে না, আর আমি তখন ওই ভেবে বলছি, অন্য কেউ হইলে তো সাংঘাতিক রেগে যেত। বলো তো আমাকে চাকরানি পেয়েছ? নীরা একটা শুকনো হাসি দিয়ে বলল, কাপড় ধুয়ে দেওয়া কি শুধু কাজের মেয়ের কাজ? নিজের মা মনে করে ধুয়ে দিয়েছি। সবাই তো অন্যর মাকে নিজের মা ভাবতে পারে না নীরা। আমি পারতে চাই। মাকে হারিয়ে ফেলেছি অনেক আগেই। সবসময় স্বপ্ন দেখতাম আমার শাশুড়িকে, মাকে নিজের মায়ের মতো দেখব। শুধু ওনার মনোরঞ্জনের জন্য নয়, আমি চাই উনি আমার মা হয়ে থাকুক। স্বাক্ষর সন্তুষ্ট হয়ে বলল, হুঁ ঠিক বলছ, কিন্তু মা কি তোমাকে বুঝবেন? আমি মাকে যতদূর চিনি, একবার রেগে গেলে সহজে গলতে চায় না। ভালোবাসা দিয়ে কঠিন জিনিসও গলানো সম্ভব স্বাক্ষর। আমি তো ওনাকে গলানোর জন্য কাজ করিনি, করতে হবে বলে করছি। এই বাড়ির কাজগুলো করাটা এখন আমার দায়িত্ব। আমি দায়িত্ব বুঝি। নিজের কাজ নিজে করলে নিজেও ভালো লাগে, আর কাজের মেয়ে কাজ করার আমার পছন্দ না। স্বাক্ষর হেসে বলল, এইসব গুণের জন্যই তো তোমাকে হারাতে পারিনি নীরা। আমি জানি তুমি সবার থেকে আলাদা। তোমাকে আমার ঘরে নিয়ে এলে ঘরটা আলোকিত করে থাকবে, আর হারিয়ে ফেলাটা অনেক বড় ভুল হতো আমার জন্য। নীরা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, শুধু শুধু আমার জন্য তোমার স্বপ্ন পূরণ হারালো স্বাক্ষর। তোমার বাবা মা চেয়েছিল তুমি তাদের স্বপ্ন পূরণ করো। মা অনেক কষ্ট পেয়েছে স্বাক্ষর। স্বাক্ষর মাথা ঝাঁকালো। মা কষ্ট পেয়েছে ঠিকই আছে, কিন্তু এতটা রেগে যাওয়া বোধ হয় উচিত হয়নি। রাগের কোনো কারণ আছে কি? স্বাক্ষরের মা গাল ফুলিয়ে ঘরে পায়চারি করছেন। নতুন ছেলের বউ অনেক কাজ করেছে, মেয়েটা নিজের কাজ নিজে করতে ভালোবাসেন, সেই জন্য করেছে। কিন্তু শাশুড়ি ভাবলেন মন গলানোর জন্য, লোক দেখানোর জন্য কাজ করেছে মেয়েটা। সাংঘাতিক রকমের টাইট আছে বলতে হবে। মনে মনে খুশি হওয়ার পরিবর্তে পুত্রবধূর প্রতি আরও ভয়ানক রেগে গেলেন উনি। নতুন বউ, নতুন বউয়ের মতো থাকো। অবশ্য তোমার তো আর নিজেকে বউ মনে করো না, তোমার প্রেম করে বিয়ে করেছ, শ্বশুরবাড়িতে এসে কৃতিত্ব ফেলানোর আরম্ভ করবা। দুদিন পর শ্বশুর শাশুড়িকে চিনবা না। নীরা কিছু বলতে গেলেও চুপ রইল। বললেই দোষ হয়ে যাবে, মেয়েদের আবার প্রতি পদে পদে দোষ। নীরা তাকিয়ে দেখলেন জগে পানি শেষ। ও জগটা নিয়ে ভর্তি করে পানি এনে রাখল। শাশুড়ি রেগেই বললেন, আমার ফোটানো পানি খাই, একবার বলছি এত দৌড়াদৌড়ি ভালো না, লোক দেখানোর জন্য এত কাজ করা লাগবে না। যদি ভেবে থাকো এভাবে ছুটাছুটি করে কাজ করলেই আমার মন জয় করবা, তাহলে ভুল ভাবছ। যাক এসব, বিয়া করছো, সংসার করো, কিছু করতে বলবো না। ছেলে নিয়ে সারাক্ষণ শুয়া থাকো গিয়া। নীরা থ হয়ে গেল একেবারে। এ কেমন কথাবার্তা? ও তো আপন মনে করে এসব করেছে, নিজের বাড়ির কাজ নিজেকেই তো করতে হবে। তাছাড়া মাকে কাজে সাহায্য করাটা তো অন্যায় নয়। উনি অযথা এভাবে রেগে গেলেন কেন? মাথা নিচু করে নিজের ঘরে চলে গেল নীরা। স্বাক্ষরকে দেখেই বলল, মন খারাপ কেন? মা কিছু বলেছে? নীরা ছোট্ট দীর্ঘশ্বাস ফেলে বলল, না, বললেও স্বাভাবিকভাবেও নিয়েছি। মায়ের তো রাগ করাটা স্বাভাবিক, তাই না? স্বাক্ষর এসে নীরার মুখটা দুহাতে ধরে বলল, আমার পাগলিটারে, এত ভালো কেন তুমি? সবসময় দেখি মেয়েরা শুধু শাশুড়ির নামে উল্টাপাল্টা বলে, আর তুমি লুকিয়ে আছো। নীরা স্বাক্ষরের চোখে চোখ রেখে বলল, আমাকে তুলনা করো না স্বাক্ষর, আমি আমার মতো। আর এইসব নিয়ে কিছু বলো না। মা যাই বলুক, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। স্বাক্ষর নীরার থুতনিতে হাত দিয়ে বলল, ইস, আমার লক্ষ্মী বউটারে, অজীবন এমনই থাকে। স্বাক্ষর, আমার টেনশন হচ্ছে তোমার জন্য। কেন? তোমার ক্যারিয়ারের 12টা বাজিয়ে দিয়েছি আমি। এত টেনশন করো না, কপালে যা ছিল হয়েছে, যা হয় ভালোর জন্য হয়। দেখা যাক সামনে কি আছে। এখন দুশ্চিন্তা করতে যাচ্ছি না। মায়ের শরীর কি ভালো? নীরা মাথা ঝাঁকিয়ে বলল, শরীর ভালোই মনে হলো, গলায় যা তেজ, জানি না কতদিন এইভাবে সহ্য করতে হবে আমাকে।